সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমরা অনেকেই জানো যে আমাদের দেশে কি অবস্থা চলছে, কি পরিস্থিতি চলছে এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু খুলবে কবে সেটি নিয়ে অনেক শিক্ষার্থীর প্রশ্ন মাথায়। তো শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কবে সেটি নিয়ে আমি আলোচনা করব এবং তোমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে বুঝে পাবে যে কবে স্কুল খুলবে এবং কি কি কত তারিখে শুরু হবে সেটি নিয়েও আলোচনা করব। তো বন্ধুরা, চলো শুরু করি। চলমান এইচএসসি পরীক্ষা শেষ করতে বেশি গুরুত্ব দিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এছাড়াও মাধ্যমিকের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষ করতেও চাপ রয়েছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান না খোলা গেলে কোনোটিই সম্ভব হচ্ছে না। তাই আগামী 2 দিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। অন্যদিকে মেট্রোপলিটন সিটি এলাকায় প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে আরও দুদিন সময় লাগবে। মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। বন্ধুরা, তো আমাদের এইচএসসি যে পরীক্ষাটি রয়েছে সেটি শেষ করতে তারা গুরুত্ব দিচ্ছে এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নও তারা এটির বিষয়ে গুরুত্ব দিচ্ছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে এখনও সময় লাগবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, আগামী দুদিনের মধ্যে আলাপ আলোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো আলোচনা হয়নি। তারপরে বলছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী 29 জুলাই বিশেষ মন্ত্রিসভা বৈঠক অনুষ্ঠিত হবে, মানে আজকে অনুষ্ঠিত হবে। বৈঠকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, আগামী আরও 2 দিন অফিস নতুন সময়সূচি অনুযায়ী চলবে। এ সময় বিদ্যালয় খুলে দেওয়া হবে না, তবে মন্ত্রিসভার বৈঠকের পর আলোচনার সিদ্ধান্ত হবে। বন্ধুরা, আজকে 29 তারিখ এবং 29 তারিখের পর যেটি খবর আসবে সেটি তোমাদেরকে এরপরে ভিডিওটিতে জানাবো। তত অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এদিকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এক বার্তায় বলেছেন, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের নিরাপত্তা ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য উদ্যোগ নিতে অনুরোধ জানানো হবে। ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করতে হবে, প্রতিষ্ঠান প্রধানের প্রতি অনুরোধ জানাবেন শিক্ষা মন্ত্রণালয়।
শিক্ষা সংশ্লিষ্টরা জানান, বিশ্ববিদ্যালয়ে শিক্ষার পরিবেশ তৈরি হলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনায় সমস্যা হবে না। তাছাড়া সিটি কর্পোরেশন এলাকায় প্রাথমিক বিদ্যালয় চলতে সমস্যা হচ্ছে না। শীঘ্রই হয়তো সিটি কর্পোরেশন এলাকায় শুরু হয়ে যাবে। প্রসঙ্গত, চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সহিংস অবস্থা তৈরি হলে 16 জুলাই সন্ধ্যায় শিক্ষা মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। নিরাপত্তার জন্য শিক্ষার্থীদের ঘরে থাকার আহ্বান জানান। সেটি কবে থেকে? 16 জুলাই থেকে। আচ্ছা, একই দিনে দেশের সব সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এরপর বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করে শিক্ষার্থীদের হল ত্যাগ করার নির্দেশ দেয়। আচ্ছা, গত 21 জুলাই 44তম বিসিএস এর মৌখিক পরীক্ষা স্থগিত করে সরকারি কর্ম কমিশন। এর আগে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় গত 16 জুলাই বিজ্ঞপ্তি দিয়ে 18 জুলাইয়ের চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। কোটা পদ্ধতি নিয়ে চলমান সহিংস পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় গত 18 জুলাই আবার 28 জুলাইয়ের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়। 1 সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত করা হয় সব পরীক্ষা। আন্তর্জাতিক বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বাংলা ট্রিবিউনকে জানান, স্থগিত পরীক্ষাগুলো 11 আগস্টের পর অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আমরা জানতে পারলাম যে যেগুলো পরীক্ষা রয়েছে আমাদের ষান্মাসিক এবং এইচএসসি পরীক্ষাগুলো, সেগুলো স্থগিত পরীক্ষাগুলো 11ই আগস্টের পর হবে। কিন্তু এখন স্কুল খোলা সম্ভবত 1 সেপ্টেম্বরের পরই হতে পারে। তোমাদের 1 সেপ্টেম্বর অর্থাৎ 1 সেপ্টেম্বরের বা 2 সেপ্টেম্বর খুলতে পারে। আর যেগুলো পরীক্ষা রয়েছে এইচএসসি এবং তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যেগুলো রয়েছে সেগুলো 11ই আগস্টের পর অনুষ্ঠিত হবেন। সেটি কে বলেছেন? ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বাংলা ট্রিবিউনকে জানান, স্থগিত পরীক্ষাগুলো 11ই আগস্টের পর অনুষ্ঠিত হবে। তো তোমাদের আর প্রশ্ন থাকবে না মনে হয় যে তোমাদের পরীক্ষা কবে হবে কবে হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষাগুলো 11ই আগস্টের পর অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, তোমরা এই বিষয়টিকে আমি ক্লিয়ার করে দিলাম। তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, খুলতে পারে 1 তারিখ অথবা 2 তারিখ, আর পরীক্ষাগুলো হবে 11 তারিখের পরে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো। সবাইকে ধন্যবাদ।